হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো ঘি পনির মশলা। চলো এটা তৈরি করে নিই, খুব তাড়াতাড়ি হয়ে যাওয়া একটা রেসিপি। প্রথমে আমি এক চামচ ঘি নিয়ে একটু গলিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার একটা মশলা রেডি করে নেব। দিয়ে দেবো গোটা ধনে, গোটা জিরে, কয়েক কোয়া রসুন, দিয়ে দেবো গোলমরিচ আর দেবো সামান্য একটু মেথি, দিয়ে দেবো মৌরি, গোটা মৌরিটা দিয়ে দু মিনিটের মতন ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো দুটো ঝালের জন্য শুকনো লঙ্কা। দিয়ে এটাকেও প্রায় দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে তুলে নিয়ে একটা মিক্সিতে পেস্ট করে নেব। আবার সেই কড়াইয়ের মধ্যে আবার আমি ঘি দিয়ে নিলাম। ঘিটাকে একটু বেশিই দেবে, তোমরা যদি মনে করো ঘি দেবে অল্প, আর সামান্য সাদা তেলের সাথে মিশিয়েও দিতে পারো। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে লাল করে আমি ভেজে নেব। তোমরা বুঝতেই পারছো আমাদের কি সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা দিলে কি এই রেসিপির গন্ধটা খুব সুন্দর আসে। তোমাদের যদি কাছে না থাকে না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। এটাকে একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেব যে মিক্সিতে মশলাটা করে নিচ্ছি সেই মশলাতে সামান্য একটু জল মিশিয়ে পেস্ট করে নেবে। এবার এটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখবে কষাতে কষাতেই মশলা দিয়ে একটা ঘি বেরিয়ে এসেছে। তোমরা সকলে বুঝতে পারছো কত সুন্দর আমাদের মশলা কষানো হয়েছে। এবার আমি দিয়ে দেবো, এখানে আমি টক দই দিয়েছি, দইটাকে একটুখানি মিক্সিতে ফাটিয়ে দিয়েছি। গ্যাসটা এখন আস্তে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু মিষ্টি আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা হলুদ ব্যবহার হয় না। এটাকেও প্রায় পাঁচ মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। এটা দেখবে কষাতে কষাতেই মশলা দিয়ে ঘিটা ছেড়ে গেছে আর কালারটাও কত সুন্দর এসেছে। এবার আমি দিয়ে দেবো পনিরগুলো। পনিরগুলো আমি কিউব আকারে কেটে নিয়েছি। তোমরা যদি কেউ মনে করো পনির কাঁচা খেতে অসুবিধা হবে, তোমরা একটু ভেজেও নিতে পারো পনিরটা। কিন্তু এই রেসিপিটা না কাঁচা পনিরটা দিলেই না বেশি টেস্ট হয়। মশলাটার সাথে পনিরটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছু কারি পাতা ছিল সেগুলোও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব সামান্য একটু জল, হাফ কাপের মতন। জলটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। জলটা দেওয়ার একটাই কারণ, পনিরগুলো তাহলে খুব সফটই হবে। এবার আমি গ্যাসটা আস্তে দিয়ে নিচ্ছি। গ্যাসটা আস্তে দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। দেখো আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে আর পনির দিয়ে কী সুন্দর একটা ঘি বেরিয়ে এসেছে। তোমরা বুঝতেই পারছো কালারটা কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা না রুটি বা লুচির সাথে অসাধারণ খেতে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.